কেন্দ্রীয় ও রাজ্য পুলিশের নিরাপত্তায় শিশু সংসদ নির্বাচনে প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গনে গড়ে উঠল আস্থ একটি ভোট কেন্দ্রে। কোয়ারপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের এই ধরনের সচেতনতামূলক উদ্যোগকে বাহবা দিয়েছেন এসআই থেকে শুরু করে আপামর শিক্ষক মহল আনা হয় ব্যালট বক্স ব্যালট পেপার ভোটার স্লিপ ভোটগ্রহণ কক্ষ সহ সংসদীয় নির্বাচনের যাবতীয় নিয়মাবলী কোয়ারপুর প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা ইচ্ছা প্রকাশ করে নির্বাচনের ফলে বিগত সাত দিন আগে থেকে শুরু হয় প্রক্রিয়া সেই মতো নমিনেশন জমা তোলা নির্বাচনী প্রচারে অংশ নেয় দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়ারা এদিন ছিল সেই নির্বাচনের দিন এদিন মোট প্রার্থী ছিল সতেরো জন তার মধ্যে নজন ছাত্র ও আটজন ছাত্রী ভোটার ছিল মোট একশো পাঁচজন ভোট পরে একশো পাঁচটি শেষে ব্যালট বক্স খুলে দেখা যায় নটি ব্যালট বাতিল হয়েছে এদিন ভোট গ্রহণ কেন্দ্রে ছিল ছাত্র দ্বারা প্রতীকী কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের নিরাপত্তা বাহিনী ভোট পরিচালনা করেন স্কুলের প্রাক্তন ছজন পড়ুয়া ছিল প্রেসাইডিং অফিসার স্কুল খোলার পর থেকে বাইরে লাইনে দাঁড়িয়ে একে একে পড়ুয়ারা পছন্দের প্রার্থীদের ভোট দেন ব্যালটে ঘরের এক কোণে ছিল গোপন ভোট কক্ষ ও ব্যালট বক্স এমনকি ছিল পোলিং এজেন্ট এদিন ভোটার স্লিপ হাতে নিয়ে একে একে গ্রহণ কক্ষে ঢুকে করা নিরাপত্তায় একটি সংসদীয় নির্বাচনে যেমনটা দেখা যায় ঠিক তেমনই ছিল এদিনের শিশু সংসদ নির্বাচনের প্রক্রিয়া শেষে ব্যালট বক্স সিল করে প্রধান শিক্ষকের হাতে জমা দেন কেন্দ্রীয় ও রাজ্য পুলিশের নিরাপত্তায় প্রেসাইডিং অফিসার সহ ভোট কর্মীরা এ বিষয়ে ছাত্রী সুলেখা খাতুন কি বলেছেন শোনান নাম কি কোন ক্লাসে পড়ো কোন স্কুল এটা প্রাইমারি না ওয়ারপু প্রাইমারি স্কুল আচ্ছা কি হচ্ছে স্কুলে এই শিশু সংসদ নির্বাচন আমি শিশু সংসদ নির্বাচনে একটা প্র্যাকটিস প্রার্থী তোমার নাম জুলেখা কেমন লাগছে স্কুলে এটা ভালো লাগছে তো তুমি আজকে কি শিখলা কিরকম করে ভোট দেয় ওটা আমি আজ শিখলাম মাস্টার মশাইদের কাছ থেকে পাশাপাশি আরেক ছাত্র আওয়াজ আফ্রিদি কি বলতে চাইছেন শোনাবো নাম কি

ক্লাসের পড়ুয়া আমি এখন 5 ক্লাসে পড়ি তোমার নাম আমার নাম সরোজা প্রধান শিক্ষক আজহারুল ইসলাম কি বলেছেন শুনব হ্যাঁ এটা নিজেই বলবে আমার কি জিজ্ঞেস বলো শুনার কিছু নাই কি হলো আজকে স্কুলে আজকে আমাদের স্কুলে শিশু সংসদ নির্বাচন ছিল এটা স্কুলের একটা অঙ্গ শিশু সংসদ কিন্তু বাচ্চাদের আগ্রহে নির্বাচনটা করতে হলো এই নির্বাচনটা করার আরেকটা কারণ হচ্ছে যে এখানে ত্রিশ পঞ্চায়েত নির্বাচন বিধানসভা লোকসভা নির্বাচন হয় ওরা বাবাদের সঙ্গে আসে নির্বাচন দূর থেকে দেখে একটা কৌতূহল জাগে ওদের মধ্যে সেই কৌতূহলটা এই নির্বাচনের মধ্যে কিছুটা হলো ওদের কাটলো এবং ওরা খুব আনন্দের সঙ্গে এই নির্বাচনটাকে সম্পূর্ণ করলো এবং ওরা নিজেরা যে মন্ত্রী হবে সে উদ্দীপনা তারা নিজেরাই যে তাদের নেতা বেছে নিল মন্ত্রী বেছে নিলো এটা খুব ভালো লাগছে এবং তাও দেখে আমরাও খুব খুশি স্কুল সুন্দরভাবে চলবে ওদের দিয়েই স্কুলে সুন্দর এই স্কুলের সৌন্দর্যই আমরা খুব ওদের নিয়ে খুশি কতজন ছিল প্রার্থী ছিল ছেলে ছাত্র ছিল নয়জন ছাত্রী ছিল আটজন চারজন ছাত্রীও আসবে আর চারজন ছাত্র আসবে আর বাকিগুলো প্রতিমন্ত্রী হবে পরিচালনা করলো আমাদের প্রাক্তন যারা ছাত্র ছাত্রী ছিল তারা এর আগে শিশু সংসদ চালিয়েছে তারাই আজকে পিজিআইডি ফার্স্ট পোলিং সেকেন্ড পোলিংয়ের দায়িত্ব নিয়েছিল তারা ছয়জন ছিল তারা নির্বাচনের যে নিয়ম যে নমিনেশান সাবমিট করা এবং সেটা নমিনেশান উইড্র করা থেকে আরম্ভ করে সেই পদ্ধতি মেনেই এই নির্বাচনটা সম্পূর্ণ করা হয়েছে এবং খুব ভালোভাবে হয়েছে আয়োজনটা এটাই যে ওদের মধ্যে একটু ক্ষুদ্র চেতনা বাড়ুক ওরা সমাজ গঠন করছে এবং এই ক্ষুদ্র বয়সে ওরা এখন একটা বীজ সম্পূর্ণ অঙ্কুরগম হচ্ছে ওরা ওদের মধ্যে চেতনাটা আসুক ভোট যে একটা আনন্দের ভোট যে একটা শান্তি ভোট যে নিজের পছন্দের ব্যক্তিকে পছন্দ করে নেওয়া এই যে একটা উন্মাদনা এতে আনন্দ সেটা ওদের মধ্যে থেকে ছোট থেকে ফুটে উঠুক আপনার নাম আমার নাম আজাহারুল ইসলাম প্রধান শিক্ষক কুয়ারপুর প্রাথমিক বিদ্যালয় সর্বোপরি শিক্ষিকা সুলেখা চন্দ্র কি বলতে চেয়েছেন জানান বিদ্যালয়ে শিশু নির্বাচন ছিল আর বাচ্চাদের উদ্যোগে এই নির্বাচনটা সম্পূর্ণ হলো সম্পূর্ণ নির্বাচন সুস্থভাবে সম্পূর্ণ হয়েছে যারা এই নির্বাচনে জয়ী জয় লাভ করবে তারা মন্ত্রী হবে এবং যারা জয় লাভ করতে পারবে না তারা প্রতিমন্ত্রী থাকবে হ্যাঁ তারপর তারা স্কুল পরিচালনা করবে স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার দাবার মিড ডে মিল তারপরে পড়াশোনা শিক্ষা সাংস্কৃতিক থেকে কী কী উন্নতি আমরা করতে পারি আগামী দিনে এই সর্বদের আলোচনা করবে আপনার নাম আমার নাম তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনের ছাত্রছাত্রীদের ভোট সম্পর্কে আগ্রহ বাড়াবে সে কোনো সন্দেহ নেই থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও ঢিলচড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षण वो खुद छ